সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমরা আজকে আমাদের যে শেডটাতে আছি এখানে 53 দিন বয়সের বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই বাচ্চাটা আমাদের প্রপার ভ্যাকসিন থেকে শুরু করে সবকিছু আমরা রেডি করে ফেলেছি। আর এই শেডটা যেটা দেখতেছেন, শেডটা একটু এদিক দেখাও, যে শেডটা দেখতেছেন এই শেডটা হচ্ছে মুরগি আমাদের খাঁচায় তুলবো যে, সেই জন্য আমরা প্রস্তুত করছি এই শেডটা। আমরা এখানে প্রপার মেশিন লাগাই তারপরে আপনার যে ব্রয়লারের যেগুলা ময়লা আছে, ময়লা আবর্জনা আছে, সেগুলো আমরা বের করে নেব। সেই সিস্টেম করে আমরা এই শেডটা তৈরি করি। তারপরে আমাদের যেটা নিয়ে আজকে মূলত ভিডিও করা, আপনি বাচ্চা যে নিবেন সেটা কি কি লক্ষণ দেখে আপনি বাচ্চাগুলো নেবেন, আর বাচ্চা কেন আমাদের কাছ থেকে নেবেন বা বাইরের কাছ থেকে নেবেন, যার কাছ থেকেই নেন না কেন বাচ্চার সার্বিক সবকিছু দেখে শুনে তারপরে নেবেন। দর্শক, আপনি যখন একটা বাচ্চা নেবেন তখন দেখবেন তার ওজনটা, বাচ্চাই নেন বা রেডি পুলেট নেন, যেটাই নেন না কেন আপনারা প্রপারলি একটা ওজন দেখবেন, এটার বয়স অনুযায়ী একটা ওজন যে আছে সেটা দেখবেন যে এ খায় কীরকম, এই বিষয়টা লক্ষ্য রাখবেন এবং ল্যাব টেস্ট করে নেবেন। দর্শক, আপনাদের যারা লোকালি যারা বাচ্চা নেন বা নিতে আগ্রহী যে না আমাদের কাছে নেবেন না লোকালি নেবেন, তারা কিন্তু ল্যাব টেস্টের ব্যাপারটা হয়তো জানেই না, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এবং ল্যাব টেস্ট আমরাই একমাত্র করে দিচ্ছি যে ল্যাব টেস্ট করে আপনি বাচ্চা নিয়ে যেতে পারবেন। আর বাচ্চার ওজনটা দেখবেন, তার গঠনগুলো, সাইজগুলো যাতে এক থাকে, তাহলে বুঝতে পারবেন যে না এই বাচ্চাটা ভালো। আর এই বাচ্চাটা, যে বাচ্চাটা ভালো খায় সে বাচ্চা দেখবেন মান ভালো হয়। আমাদের এখানে আপনার কি কি সুবিধা পাবেন আমি সুবিধাগুলো বলে রাখি, যেহেতু আমি এটা শুধু আমাদের বাচ্চাদের সেল হবে সেটা নিয়ে কথা বলতেছি। এই বাচ্চাগুলো আমাদের এখানে সুবিধা পাবেন যে একটা ভ্যাকসিনও মিস নাই। এক নাম্বার হচ্ছে একটা ভ্যাকসিনও মিস নেই। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের এই ভ্যাকসিনগুলো প্রপার অভিজ্ঞ ডাক্তার দিয়ে করা এবং সকল সমস্যা যখন যেটা হয় আমাদের অভিজ্ঞ লোক আছে এবং আমাদের অভিজ্ঞ ডাক্তার সবসময় পর্যবেক্ষণ করে, প্রত্যেক দিন এসে বাচ্চাগুলোকে সার্বিক পর্যবেক্ষণ করে তারপরে কখন কোনটা ওষুধ লাগে সেটা দিয়ে তারপরে প্রপার রেডি করা এই বাচ্চাগুলো। আর আপনি তারপরে আপনার আরেকটা জিনিস আমাদের এখান থেকে সুবিধা পাবেন যে আপনার বাচ্চা নিয়ে নেওয়ার পর সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন। আমাদের একটা হেল্প সেন্টার নাম্বার আছে, বা আমাদের এই নাম্বারগুলো নাম্বারে আপনি ফোন দিয়ে সবসময় আপনার যে কোনো সমস্যা হোক বা কোনো কিছু সমস্যা মনে হচ্ছে যে আপনি এরপরে কি করবেন, এরপরে কোন ডোজ, কোন ভ্যাকসিন, যদি আপনি যদি ছোট বাচ্চা নেন তাহলে যদি ভ্যাকসিন মিস থাকে, আপনি কখন কোনটা ভ্যাকসিন দিবেন সেই বিষয়গুলো আমাদের কাছে সার্ভিস আপনি পাবেন। আরেকটা বিষয় আপনার ইয়া হতে পারে, আপনি যদি নতুন খামারি হন তাহলে আপনার শেড থেকে শুরু করে আপনার এভাবে এটা কিভাবে, কত মাপ, কত সাইজ, এগুলো আপনার জানা নাই, বা আপনার আশেপাশে যদি কোনো খামার না থাকে তারা আপনাকে এই অভিজ্ঞতাগুলো দিতে পারবে না। আপনার কোন পাশ দিয়ে আপনার 2 টাকা সেফ হবে সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ আপনি এখানে বিজনেসের জন্য এসেছেন, আপনি একটা বিজনেস করবেন, সেই বিজনেস থেকে লাভবান হতে হবে, সেই দিক দিয়ে খেয়াল করে আপনার প্রপার সব কিছু কমপ্লিট থাকা লাগবে। এখানে 2 টাকা সেফ হবে সেই জিনিসটাই আপনাকে করতে হবে। দ্বিতীয়ত আপনি এই আমাদের এইখানে আমরা খাঁচা সহ, আমাদের কিন্তু খাঁচার কারখানা আছে, আমরা খাঁচা সহ আপনাকে সার্ভিস দিতে পারবো। সেই খাঁচাটা আপনার সেই খাঁচা বানানো থেকে শুরু করে আমরা সেট করা পর্যন্ত আপনাকে গাইডলাইন সহ দিয়ে আসবো। এবং দ্বিতীয়ত এর পরবর্তীতে আমরা মুরগির বাচ্চা ওঠায় আমরা আরেকটা সার্ভিস দিয়ে থাকি, যেটা আপনি যদি একদম নতুন খামারি হয়ে থাকেন, আমরা অভিজ্ঞ লোক পাঠায় দিয়ে তারপরে অভিজ্ঞ লোকের দ্বারা আমাদের বাচ্চাগুলো তুলে 10 দিন পরিচর্যা করে কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে না, সেই বিষয়গুলো আমরা দিক নির্দেশনামূলকভাবে দেখিয়ে দিয়ে আসি। যেহেতু আমরা এটা কমার্শিয়াল প্রজেক্ট, আমরা বিশাল আকারে প্রজেক্টে এখানে বাচ্চা ইয়া করি। এটা আমাদের একটা শেড, এখানে আমাদের 8000 মুরগির মতো আছে, আমাদের এদিকে আরও শেড আছে। আপনি যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আমরা কত বড় বড় শেড আছে আমাদের, আমরা কতগুলা মুরগি লালন পালন করি, এগুলা মুখে বলার কিছু নেই। আপনি তার পরবর্তীতে আপনার এই আপনি যতদিন আপনি অভিজ্ঞ না হবেন, আমাদের কাছে কিন্তু ফোন দিয়ে, তারপর আমাদের যে ডাক্তার আছে ডাক্তারের নাম্বার দেওয়া থাকবে, সেই ডাক্তারের নাম্বার থেকে ফোন দিয়ে আপনি যে কোনো সমস্যায় পরামর্শ নিতে পারবেন। দর্শক, এই পুলেটটা আমাদের এই পুলেটটা 53 দিন বয়স, আপনি চাইলে এই পুলেটটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি যদি চান 120 দিনের পুলেট নেবেন, সেটাও আপনি নিতে পারবেন। আপনি যদি, আমরা কিন্তু ছোট ছোট আকারে পুলেট কম বিক্রি করি, ছোট পরিসরে বলতে 10টা 20টা এরকম খুব কম বিক্রি করি। কিন্তু যদি আপনারা কেউ যদি নতুন খামারি হয়ে থাকে, যে এই ফোনটা অনেক আমাদের কাছে আসে যে বাচ্চা ভাই আমি বাচ্চা নিব, কিন্তু আমি তো নতুন, আমি চাচ্ছি যে কিছু আগে অল্প কিছু করে তারপরে সেই বাচ্চাটাকে লালন পালন করে আমি একটু বুঝি, আগে আমি আগে পরিচর্যা করে সেটাকে বুঝে তারপরে আমি বড় সড়ো পরিসরে করতে চাই। আপনাদের হাতে টাকা আছে কিন্তু আপনি সাহস পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি যদি চান আমাদের কাছে অল্প অল্প করে, আমাদের যদি পরিবহনটা সমস্যা না হয়, যেহেতু আমাদের বড় ট্রাক আছে সেটা দিয়ে আমরা পাঠাইতে পারবো না ওই কটা বাচ্চা, সেহেতু যদি বাস বা কোনো কিছুতে আমরা পাঠাইতে পারি সেহেতু ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেব। আমরা কারণ আমরা চাই আপনারা উদ্যোক্তা হন, আপনারা নতুন করে খামার শুরু করুন।
চাকরির ক্ষেত্রে ভরসা না রেখে আপনার খামারির দিক দিয়ে বা কৃষির মাধ্যমে আপনাদের উন্নতি সাধন করুন। সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আরেকটা কথা মনে রাখবেন, আমরা যদি এটা আপনারা ভাবতে পারেন যে আপনার ফ্রড কিনা, আমরা কিভাবে বিশ্বাস করব, কারণ আমরা এত বিগ পরিসরে করতে পারতাম না। আমরা যদি এরকম 2 নাম্বারই করতাম তাহলে আমরা এত বিগ পরিসরে আমরা বাচ্চা বা রেডি পুলেট আমরা মানুষকে দিতেও পারতাম না, আমরা তৈরিও করতে পারতাম না, আমরা খাঁচাও তুলতে পারতাম না। ঠিক আছে, যেহেতু আমরা নিজের জন্যও করি, এটা সেল দেওয়ার জন্যও করি, সেহেতু আমাদেরকে ভালো করে ভ্যাকসিনাইজেশন করে সব কিছু ক্লিয়ারভাবে আমাদের তুলতে হয়। আমি বেশি কথা বাড়াবো না। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা যে কোনো সমস্যায় আমাদেরকে কল করতে পারবেন, বা যে কোনো আপনার যদি মনে হয় যে কিছু জানার দরকার আছে আমাদেরকে কল করে জানতে পারবেন। এবং আপনারা বাচ্চা নিতে হলে আমাদের সাথে এখানে সেটে এসে আপনারা দেখে বাচ্চা নিতে পারবেন। এবং আমি শেষ করছি এই কথা বলেই যে আমরা এই ইয়াতে আমাদের এই চ্যানেলগুলোতে আমরা শুধু বিক্রি করার জন্যই চ্যানেলগুলো করিনি, আমরা বিভিন্ন ইনফরমেশন, ভ্যাকসিন, প্রশিক্ষণ, আমরা রিসেন্টলি একটা উদ্যোগ নিয়েছি যে আমরা একটা ফ্রি প্রশিক্ষণ সেন্টার তৈরি করব, যেখানে আমরা লাইভের মাধ্যমে এই প্রশিক্ষণ দিয়ে থাকবো। আপনার আমাদের এখানে ফেসবুক পেজ আছে, আপনার পেজ থেকে ঘুরে আসবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার সাথেই থাকবেন, বিভিন্ন ইনফরমেশনে আমাদেরকে মেসেজ করবেন বা কল করবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।